নমস্কার বন্ধুরা, সোনালি কুকিংয়ের সবাইকে স্বাগত জানিয়ে রোজকারের মতো আজও রান্নাঘরে চলে এলাম। তো আজকের রেসিপি থাকছে মটর কড়াই, তার সঙ্গে আলু দিয়ে দুর্দান্ত রেসিপি। আশা করি বেশ তোমাদের ভালো লাগবে। তো রেসিপিটি শুরু করা যাক। তো এখানে আমি কড়া বসিয়ে দিয়েছি। তো আমি কড়ার মধ্যে খুব সুন্দরভাবে আমি জল পরিষ্কার করে পরিচ্ছন্ন করে আমি সেদ্ধ করতে দিয়েছি। তো এখানে সেদ্ধ ভালোভাবে আমি করে নেব। তো এখানে সেদ্ধ হয়ে যাওয়ার পরে আমি হাফ চা চামচ তেল দিয়েছি, তো সাদা তেল দিয়েছি। তো এখানে সাদা তেল দিয়ে আমি তেজপাতা আমি চারটেকে 4 পিস করে নিয়েছি। তো আমি 4 পিস করে নেওয়ার পরে ভালো করে ভেজে নিয়েছি। তো এর মধ্যে দিয়ে দেব হলুদ গুঁড়া হাফ চা চামচ। এখানে হাফ চা চামচ হলুদ গুঁড়া দিলাম, দিয়ে আমি নেড়ে চেড়ে নেব। এখানে হাফ চা চামচ কাশ্মীরের লঙ্কার গুঁড়া দেব। তো এখানে কাশ্মীরের লঙ্কার গুঁড়ো দিলাম। তো এখানে কাশ্মীর গুঁড়ো লঙ্কা দিলাম যাতে তরকারির কালার খুব সুন্দর হয়, তো এর জন্যে আমি দিলাম। তো আমি খুব ভালো করে নেড়ে চেড়ে নিলাম। এখানে সেদ্ধ করা আলু আর মটরশুঁটি দেব। তো এখানে ভালো করে দিয়ে আমি নেড়ে চেড়ে নেব। তো এখানে আমি ভালো করে নেড়ে চেড়ে নিলাম। তো এখানে আমি দেব, তো এখানে আমি দেব গরম মশলা। তো গরম মশলা সানরাইজ গরম মশলা অবশ্যই দেব। তো আমার পছন্দের গরম মশলা, তো তোমরা সানরাইজ গরম মশলাটা অবশ্যই দিবে। এরপর আমি দেব জিরার গুঁড়া, তার সঙ্গে আমি মৌরির গুঁড়া মিক্সড করা।
নেব।
তো আমি ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি।
তো এখানে আমি দু রকম মশলা।
ভালো করে নেড়ে চেড়ে নেওয়ার পরে আমি লবণ দেব, স্বাদ অনুযায়ী লবণ দেব বা মাপ অনুযায়ী লবণ দিবেন। তো এখানে ভালোভাবে আমি লবণটাকে দিয়ে নেড়ে চেড়ে নেব। খুব ভালো করে নেড়ে চেড়ে নেওয়ার পরে আমি এখানে বিট লবণ দেব। তো বিট লবণটা আমি দিয়ে দেব। তো এখানে বিট লবণটা দিয়েছি। এখানে সাদা লবণটা আমার দেওয়ার কারণে বিট লবণটা আমি অল্প পরিমাণে দিয়েছি। তো বিট লবণটা দিলে খুব সুন্দরভাবে টেস্ট হয়, এর জন্যে আমি বিট লবণটা দিয়েছি। এখানে আমি ছড়িয়ে দেব কারি পাতা। তো কারি পাতাটা আমি দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে নেব। তো কারি পাতার সেন্ট খুব সুন্দর। তো কারি পাতাটা এইভাবে দিয়ে আমি নেড়ে চেড়ে নেব। এখানে আমি কারি পাতাটা অবশ্যই দেব। তো আমি কারি পাতাটা দিয়ে খুব সুন্দর করে নেড়ে চেড়ে নিয়েছি। তো এখানে আমি অল্প পরিমাণে জল দেব।
এখানে অল্প পরিমাণে আমি জল দিয়েছি, দিয়ে আমি খুব ভালো করে নেড়ে চেড়ে নেব। এখানে জলটার পরিমাণ খুবই অল্প, তো আমি সেইভাবে জলটা অল্প করে দিয়েছি। এখানে শুকনো শুকনো ঝাল ঝাল রেসিপি বানিয়েছি। তো অবশ্যই তোমাদের যদি ভালো লেগে থাকে লাইক করে দিবেন আর বন্ধুদের শেয়ার করে দিবেন। এরম নিত্য নতুন রেসিপি পেতে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করবেন।